প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অকাল প্রয়াণে ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সিপিআইএম সাংসদ তড়িৎ বরণ তোপদার বলেন, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আমার পরিচিতি দীর্ঘদিনের। বুদ্ধদেব ভট্টাচার্যের একটা প্রত্যুৎপন্ন মতিত্ব আছে, সেটা হলো চট করে পলিটিক্যাল ইস্যুকে ধরে ফেলতে পারত এবং এমন অনেক সময় কনফিউজিং পলিটিক্যাল সিচুয়েশনে উনি একটা প্রত্যুৎপন্ন মতিত্ব নিয়ে চট করে কারেক্ট সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে কমরেডের অনেক সাহায্য করেছেন এবং সংগঠনকেও সাহায্য করেছেন। যে কনসেপ্টে বামফ্রন্ট সরকার এগোচ্ছিল তাকে সংক্ষিপ্ত একটা বাংলা স্লোগানের মধ্য দিয়ে অনেক কথা বলেছিলেন। তিনি আরও জানান, উনি ঘরে বসে যাওয়াতেই অনেকটা ক্ষতি হয়েছে, আর শুয়ে শুয়ে যা দু একটা কথা বলতে পারত, তিনি চলে যাওয়াতে সেটা বন্ধ হয়ে গেল। মুখ্যমন্ত্রী হিসেবে সাধারণ জীবনযাপন করে গেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যে সিম্পলিসিটি লাইফ উনি মেনটেন করেছেন সেটা নিশ্চয়ই উল্লেখযোগ্য। ব্যারাকপুরে তিনি অনেকবারই এসেছেন এবং ব্যারাকপুরের চিফ মিনিস্টার নির্বাচিত হওয়ার প্রথম মিটিংটা বুদ্ধদেব ভট্টাচার্য ব্যারাকপুরে করেছিলেন। এছাড়াও তিনি যখন খানিকটা অজ্ঞাতবাসে থাকার মতো ছিলেন, সেই সময় ওনাকে অ্যাসাইন করেছিলেন শ্রীরামপুরের বাই ইলেকশনের একটা মিটিংয়ে যাওয়ার জন্য এবং এই মিটিংয়ে যাওয়া এবং আসার সময় বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে একটু বেশি সময় কাটিয়েছিলাম।
অপূরণীয় ক্ষতির দিকটা যদি বলা যায় তাহলে পরে মানে রাজনৈতিক স্বচ্ছতার এবং চিফ মিনিস্টার হওয়া সত্ত্বেও প্রোটোকল অনুযায়ী যা ওর প্রাপ্য তার বাইরে বেরিয়ে এসে নিজের মতো করে একটা অতি সাধারণ জীবনযাপনের দৃষ্টান্ত, সেটা জীবন্ত হিসাবে যেটা আমাদের সামনে ছিল সেটা থাকলো না। কিন্তু এই কথাটা নিশ্চয়ই থেকে যাবে এবং এই কথার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়তো আরো কেউ আছেন, অনেকে হয়তো আছেন, কিন্তু তারা দৃষ্টান্ত হিসাবে কখনোই আসবেন না, কারণ পার্সোনালিটি অনুযায়ী লোকচক্ষুর সামনে আসে, লোকচক্ষুর অন্তরালে থাকে। এটা হচ্ছে লোকচক্ষুর সম্মুখে আসা যেসব ব্যক্তিত্ব তাদের মধ্যে ব্যতিক্রমী। ওই যে বললাম, প্রোটোকল অনুযায়ী যা ওর প্রাপ্য ছিল তার বাইরে বেরিয়ে নিজের মতো করে থেকেছে। এক, দুই, ওর প্রত্যুৎপন্ন মতিত্ব চট করে রাজনৈতিক সিদ্ধান্তটা ধরে ফেলতে পারা বা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে সাজেস্ট করা, এটা পার্টি লাইফ হিসাবে আমি এটা বুঝেছি।
আপনি যেটা বলছেন মূর্তি, এইটা তো একটা রাজনৈতিক বিশাল কৌশল, মানে একটা কৌশল, হাতিয়ার, একটা রাজনৈতিক হাতিয়ার, যে সবাই পারে না এটা উপস্থিত বুদ্ধি, গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে।
হ্যাঁ, টাইম লাগে অনেকের বুঝতে। বা একটা তো হচ্ছে নির্বাচিত হয়ে যখন চিফ মিনিস্টার হলেন, সেই সময় আমি ওকে বললাম যে প্রথম মিটিংটা অমুক দিন হবে এবং ব্যারাকপুরে হবে, ফার্স্ট মিটিং।
তখন ইন্দিরা গান্ধী।
He agreed. এবং সেই দিন প্রচন্ড বৃষ্টি, মিলিটারিরা মাঠে আপত্তি দিল। সেই আপত্তি মানে নাকচ করার জন্যে ডিফেন্স মিনিস্টার যশবন্ত সিংহকে ফোন করেছি, I got no response. তখন আমি বাধ্য হয়েছি অটল বিহারী বাজপেয়ীকে ফোন করতে। তিনি তখন অবসর জীবনযাপন করছেন আর তার অবসরে আছেন ইয়েতে, মানালিতে, কিন্তু তার কাছে তার নিজস্ব কোনো টেলিফোন নেই, মানে সেলোফোন নেই। অ্যাক্সিডেন্টালি কিভাবে পেয়েছিলাম আমার এখন মনে নেই, ওর অ্যাসোসিয়েট একজন, তার একটা ফোন পাওয়া গেল। সেই ফোনে ফোন করলাম, আমি ওকে বললাম যে আমার নাম বলুন, উনি নিশ্চয়ই ধরবেন ফোন, জাস্ট আপনি, আমি রিকোয়েস্ট you, আমি ইমার্জেন্সি বিষয়, আপনি একটু আমার নামটা বলে ফোনটা দিন। And he got the phone. হ্যাঁ, এবং আমাকে বললেন যে তুমি ঠিক আছে, ওই ফোর্ট উইলিয়ামে যোগাযোগ করো, অটল বিহারী বাজপেয়ী। যে ফোর্ট উইলিয়ামে যোগাযোগ করো, আমি বলে দিই। 1 ঘন্টার মধ্যে সমস্ত ক্লিয়ার হয়ে গেল, মাঠ পরিষ্কার।
ব্যারাকপুর থেকে হিমাংশু শেখর ভট্টর report, channel 24x7।